আসসালামু আলাইকুম। তো আজকে হালুমরা নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে ও যে এত দুষ্টু, কালকে রাত্রে ও ঘুমাইছিল আমার পাশে, তো বের হবে মশারি থেকে, তাই আমি ভাবছি হয়তো ওর পি পটি লাগছে, যাক করে আবার আসবে, আসে ঢুকবে আবার, খবর নেই। আমি ঘুমাই গেছি তখন, মানে ও যখন বেরোইছে মনে হয় একটা 12টা একটাই হবে মনে হয়। আমি ঘুমাই গেছি। এবার 2:30টার সময় উঠে আমি ওরে সারা ঘর খুঁজে কোথাও পাচ্ছি না। তখন তো আমার টেনশনে গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি করছি ও যে কোথায় গেল, নির্ঘাত জানলা টাংলা দিয়ে বের হয়েছে। পাখি দেখতেছে, দেখি ছোট্ট পাখিটা চলে গেল উড়ে। এবার তো আমি খুঁজেই পাচ্ছি না, আমার তো এত টেনশন হচ্ছে। সকালবেলা মেয়ের এক্সাম, আমি সেখানে যাব। এই যে এখন বাজে কয়টা? এখন বাজে জাস্ট 6:30। তো আমি রান্না চুলায় রেখে আসছি। ও হচ্ছে এত দুষ্টু, আমি খুঁজে পাচ্ছি না। আমি তো শুধু দোয়া পড়তেছি, আল্লাহ ওরা যেন খুঁজে পাই। আমি এত রাত্রে আমি কোথায় যাব খুঁজতে? আর রাত্রেবেলা ওর আব্বু বের হইলেও তো চিল্লাচিল্লি করবে, এই একটা ই লাগতেছে। তারপরে এপাশে যাও, ওই ঘাস খেতে হবে না। পরে আমি উপরে জানলা দিয়ে নিচে মোবাইলের লাইট মারছি, দেখি যে কোনায় উনি বসে বসে ইঁদুরের সাথে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে নিচে। পরে আমি ডাক দিলাম, ডাক দেওয়ার পর আমার দিকে তাকালো। তাকানোর পরে আমি নিচে যে গেট খুললাম, গেট খোলার পরে ওই পাশ থেকে একটু তাড়া দিলাম যে তুই আয় না তোরে পিটান দিব। পরে দেখে চলে আসছে। আইসে তো ভয় পাচ্ছে যে আম্মু বকা দিবে, অনেক বোঝে বকা দিবে, তো আমি আর বকা টাকা দেইনি। তারপরে কোলে নিলাম, নিয়ে আবার নিয়ে ঘুম পাড়াই দিলাম। তা এই হলো হালুমের অবস্থা। ও যে কী পরিমাণ দুষ্টু এটা কাছ থেকে না দেখলে বোঝা যাবে না। তবে হ্যাঁ, অন্য বিড়ালের থেকে ভালো আছে, কারণ অনেক বিড়াল দেখি অনেক বেশি অ্যাগ্রেসিভ, মানে প্রচুর, কারোর কাছে তো যায় না, উল্টা কারো দেখলেও কামড়ায় টামড়ায় দেয়। আমাদের নিচের বাসার ওদের বিড়ালটা ওইরকম। তো সেক্ষেত্রে হালুম মাশাআল্লাহ অনেক ভালো, আর অনেক অ্যাগ্রেসিভভাবে তাকায় থাকে, মানে মনে হবে যে ও কত বোঝে আর কত রাগি রাগি তাকানো। তা আমাদের হালুম আবার ওরকম না, হালুম সেদিক থেকে ভালো। এই যে একটা পাখি উড়ে গেল মাথার উপর দিয়ে, ওর টেনশন ওইটারে কিভাবে ও ধরবে। চলে গেল, চলে গেল মা, থাক ও আর ধরতে হবে না, আসো। তো সবাই হালুমের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।